আসসালামু আলাইকুম guys, welcome to our Dhakar fish lover channel. তো আজকে আমরা এসে পড়লাম প্রতি সিজনে যে পয়েন্টে আমরা আসি প্রতি বছরেই আমরা এখানে ফিশিং করে থাকি। সবচেয়ে জনপ্রিয় পয়েন্ট এটা হচ্ছে ধলেশ্বরী নদীর খারাকান্দির পয়েন্ট। তো আমরা আজকে যাচ্ছি, এই যে মাইনুদ্দিন শিকারি বরাবরের মতো নৌকা বাইতেছে। তো আমাদের সাথেই থাকুন, আমরা পয়েন্টে গিয়ে আপনাদেরকে আপডেট দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের মাইনুদ্দিন শিকারি এই যে চার প্রস্তুত করতেছে, মিষ্টি চার। মিষ্টি চারের সাথে ফিট, ভুসি সব কিছু মিক্স করব। আর আমরা এখানে নেট চার করব, যেহেতু স্রোতের মধ্যে মাছ ধরা। দেখতে পাচ্ছেন কি রকম স্রোত, প্রচুর স্রোত। যেহেতু স্রোতের মধ্যে মাছ ধরা, তো সেহেতু আমাদের নেট চার অবশ্যই করতে হবে। আর এখানে কিন্তু প্রচুর কচুরিপানা জ্বালাচ্ছে, দেখেন কত কচুরিপানা যাচ্ছে, যার কারণে আমরা বাঁশও গেড়েছি। তো এই যে দেখেন মাইনুদ্দিন শিকারি লাল মাটি দিয়ে মিষ্টি চার প্রস্তুত করতেছে, দেখতে পাচ্ছেন। তারপর ভুসি, ফিট সব কিছুই মিক্স করবে। দেন এটা নেট করে আমরা আমাদের নৌকার এখানে রশি দিয়ে বাঁধবো। দেখতে পাচ্ছেন এই যে আমাদের এটা হচ্ছে নেট। এই চার দিয়ে দেখেন নেটে সব আমরা ডালবো, দিলে এটা আমরা রশি দিয়ে বেঁধে দেন আমরা পয়েন্টে ফেলবো। এই যে আমাদের রশি দিয়ে বাঁধা, এসে মারো মারো, হুম ছেড়ে দাও। তো আমরা বসে গেছি আমাদের নির্দিষ্ট পয়েন্টে। মাইনুদ্দিন শিকারি দুই দুইটা ছিপ, তিনটা ছিপ খেলতেছে, আর আমি এখান দিয়ে খেলতেছি দুইটা ছিপ। তো আমাদের সাথেই থাকুন, দেখি আল্লাহ পাক আমাদের ভাগ্যে মাছ রাখছে কিনা। এই সিজনের প্রথম খারাকান্দিতে আসা ধলেশ্বরী নদীর পয়েন্টে। মাশাআল্লাহ আমাদের সাকসেস। নিচে বো, নিচে বো। এই যে মাত্র আমরা রুই তুলেছি আমাদের খারাকান্দিতে, আমরা সাকসেস। বাবারে বাবা, ভিডিও করতে পারি না, কারণ এই যে আপনার রশিতে পেঁচে গেছে। দেখেন এই যে রশিতে বিগ সাইজের মাছ, চার পাঁচ কিছু কম হবে না। মাইনুদ্দিন শিকারি কিছু বলো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আস্তে।
আমার আমার হাত, আমি আমি সুতা ধরছি, আমার হাত কেটে গেছে দেখেন।
অনেক খুশি। হাত কেটে গেছে, মেশিন এইভাবে টান দিছে,
পরে মেশিন টাইট দিছি, মেশিন এমনভাবে টান দিছে আমি ছিপ না ধরলে ছিপ নিয়ে গেত গা। মাইনুদ্দিন শিকারি
বল টাইট থাকার পরও সুতা টান দিতেছে।
মাইনুদ্দিন মাইনুদ্দিন শিকারি একদম একদম নিরাশ হয়ে গেছে যে না খাইব না। আমি বলছি আরে দাঁড়াও, এই জায়গায় টোপটা খাইবো।
আল্লাহ,
মাছটার ওয়াশটা দেখছিলাম, আমি মাছটা ওয়াশ করছে, বাস আমাদের চারের সাথে সাথেই মাছটি নেট লিছে। এই যে উঠে উঠে ফেলাও, চারশো উঠাও, চারশো উঠাও, সমস্যা নেই, উঠাও, চারশো উঠালো, হ্যাঁ চারশো উঠালো, রশি সহ উঠাও, বিগ সাইজের মাছ উঠাও, উঠাও, হ্যাঁ উঠাও, চারটা উঠাও না, সমস্যা কি, আর উড়াই থইব নাহলে বার বাবার বাবা সাইজের সাইজের মাছ মাশাল্লাহ।
চার উঠে না
আমরা I high এই রুইয়ের আশায় আসি। যাক, ধলেশ্বরী নদীর পয়েন্টে আমাদের প্রথম সাফল্য দেখতে পাচ্ছেন। আমার ছিপটা এমনভাবে টান দেয়, জাস্ট আমরা গল্প করতেছিলাম মাইনুদ্দিন শিকারীকে যে এখন একটা টান দিব একটা সম্ভাবনা, কারণ একটা মাছের ওয়াশ দেখছি আমাদের চারে। তো বলতে না বলতে এমনভাবে টান দিছে, আর ছয় কাটার ছয় কাটার টোপ, ডিম রুটির টোপ দেখতে পাচ্ছেন মাছ চার সাড়ে চার কেজি কম না সাইজের একটা মাছ।
তো লিখতে গেছে দেখছো
আমি বলতেছিলাম আল্লাহকে, আল্লাহ একটা মাছ দিলে একটা সাইজের মাছ দাও। তো বলতে না বলতে আমাদের এই মাছ, আর ভিডিও ভালোভাবে করতে পারি নাই, কারণ যদি ভিডিও করতাম তাহলে মাছটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকতো। কারণ এই যে নেট চারে, এখানে আমাদের অনেক মাছই অ্যাক্সিডেন্ট হয়েছে।
এটা কেমনে বাজে
নেট চারে, নেট চারের সুতা দেখেন মোটা, এই সুতার সাথে আপনার বেজে গেছে। কি
ঢুকেছে কেমনে এটা করা
ওই যে আপনার বাইর করো, সমস্যা কি, আর তুই বসি খোলো, বসি খোলো আগে, বসি খোলো, বসি খোলো, করে না বলতে পারলে বসি খোলো, হয় একটা একটা করে খোলো। দেখেন চমৎকার সাইজের রুই মাছ, এটা আমাদের প্রথম মাছ এবং প্রথম মাছই চার সাড়ে চার কেজির কম না, বিগ সাইজের রুই মাছ। আসলে নদীর মাছ ধরাটা ধৈর্য এবং কষ্টের বিষয়, এটা আমরা যারা নদীর শিকারী আমরা অবশ্যই জানি। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আজকে আমরা প্রায় বারোটা পর্যন্ত আমাদের পয়েন্টে বসতে পারি নাই। কচুরি পানার জ্বালা এত পরিমাণ মানে আমাদেরকে জ্বালাইছে যে আমরা বারোটা পর্যন্ত ঠিকভাবে আমরা টোপ ফেলতে পারিনি। তো যাই হোক, কষ্টের ফল কোনো সময় আল্লাহ বৃথা হয় না, আল্লাহ পাক রিজিকে একটা রেখেছে। এইমাত্র একটা মাছ ধরেছি, দেখি আল্লাহ পাক আরো মাছ রাখে কিনা। তো সবাই দোয়া করবেন। এই যে এই যে দেখেন, এই একটা গাওড়া ধরছেন না, দেখেন এ
এই একটাই জ্বর জ্বর আর সব ছোট ছোট। আল্লাহ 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 পাইতে বলছিল পরে
আসতে না না
পানিতে পড়ছে, I high
না নৌকায় পড়ছে।
নৌকায় আছে কিসমতের মাছ
হাই রে, ফালায়েন না কিন্তু, কিসমতের মাছ। দেখেন গাওড়া মাছ ধরতেছে, হ্যাঁ হ্যাঁ দেখেন কিসমতের
আসলে কিসমতের মাছ ভাই,
কি টোপ দিয়া।
মাছ,
এই কলজে ভাই
কলজা কলজা দিয়ে গাওড়া ধরতেছে দেখেন ধলেশ্বরী নদীতে। চমৎকার একটি দৃশ্য।
পাইছেন ভাই আপনি?
হ্যাঁ এই একটা পাইলাম,
হ্যাঁ একটা পাইছি ভাই,
বড় না ছোট?
এ মোটামুটি বড়ই,
হইব।
মোটা দুই দুই আড়াই কেজি।
হ্যাঁ
হ্যাঁ দুই আড়াই কেজি।
আলহামদুলিল্লাহ ভাই। কি মাছ, রুই না কাতলা?
এ রুই রুই
রুই রুই
এই যে দেখেন, হ্যাঁ আমরা এটাই মারি।
বছরই মনে মারেন না? যাক যাক আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন,
মায়া তেলে ওটা কি মায়েরা খাওয়াইবেন মাথাটা?
হ্যাঁ এটাই বলতেছি।
ভাই কোটি টাকা দিল পাইব না ওই মাছ।
হ্যাঁ দেখেন কত চমৎকার দৃশ্য, গাওড়া মাছ ধরতেছে। দেখেন কিভাবে টুঙ্গায় টুঙ্গায় ধরে। ওই যে দেখেন, এই লাইভ লাইভ লাইভ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, লাইভ দেখালাম, দেখেন অসাধারণ দৃশ্য, মাশাআল্লাহ।
এখন তো এনে কমই, আর কদিন আগে দশ।
তো দুর্ভাগ্যবশত আমাদের একটি ছিপ, একটি মেশিন নিয়ে যায় আমাদের মাইনুদ্দিন শিকারের ওই পয়েন্ট থেকেই। দেখেন ওই পাশ থেকে তিনি ওই পাশে একটু খালি ফিরছে, একটা মানে এক সেকেন্ড, এক সেকেন্ডের মধ্যে দেখলাম আমি ছিপটা পানিতে পড়ে নিয়ে গেছে। এখন সে খুঁজতেছে, তো খুঁজে লাভ নাই, কারণ যে পরিমাণ স্রোত, এই স্রোতে এই ছিপ কখনোই পাওয়া যাবে না। আহ কি সুন্দরভাবে আমার চোখের সামনে থেকে নিয়ে গেল মাইনুদ্দিন শিকারীর এই পাশে থেকে একটা ছিপ। যাক, ব্যাড লাক, কপালে রিজিকে যেটা নাই সেটা নিয়ে আফসোস করার কোনো কিছু নাই। তো দেখি আমরা আছি আরো অনেকক্ষণ, কি হয়। তো আমাদের একটি মাছ আমরা ধরতে পারি, এই যে মাছ। তো আরেকটি আমাদের সাথে দুর্ভাগ্যবশত একটা অ্যাক্সিডেন্ট হয়, যেটা মাইনুদ্দিন শিকারীর একটি ছিপ মেশিন নিয়ে যায়। তো মাইনুদ্দিন শিকারী হতাশ হয়ে রেস্ট নিতেছে। আর দেখেন পিছনে কচুরি পানা কত জ্বালাচ্ছে। তো আজকে সারাদিনই কচুরি পানার ভিতরে মানে জ্বালা অনেক জ্বালাইছে আমাদেরকে। তারপরে শেষ মুহূর্তে আমরা অপেক্ষায় আছি। এখন অনেক মোটামুটি মাছের ওয়াশও দেখা যায়। তো তারপরে দেখি যদি ভাগ্যে থাকে তাহলে অবশ্যই আমরা মাছ পাবো। তো আমাদের সাথেই থাকুন। এর জন্য আমাদের মাছ ধরার সমাপ্তি। আজকে আমরা দুইটা টান পাই। আজকে সারাদিনই কচুরিপানা অনেক জ্বালাইছে। দেন বারোটার পর থেকে আমরা মাছ ধরতে কোনো রকম বসতে পারছি। দেখেন আমাদের নৌকা কত সোজা হয়ে গেছে, আমরা এইভাবে মাছ মারছি আজকে সারাদিন। তো একটি মাছের হিট পাই, রুই মাছের, আর আরেকটি আমাদের মাইনুদ্দিন শিকারীর ছিপ পানিতে নিয়ে গেছে, ছিপ মেশিন এবং মাছ সহ। আসল কথা হচ্ছে রিজিকে যেটা নাই সেটা নিয়ে নিরাশ হয়ে লাভ নেই। তো মাইনুদ্দিন শিকারী মাছ দেখাও, এটা তো চার, মাছটা দেখাও। শেষ, আমরা এখন চলে যাব। শেষ বিকেলে আবার আপনাদেরকে দেখাচ্ছি মাছটি। মাশাআল্লাহ, চমৎকার সাইজের মাছ দেখতে পাচ্ছেন, চমৎকার।
বিগ সাইজের রুই মাছ। তো মাইনুদ্দিন শিকারী, কিছু বলো আজকে মাছ ধরার বিষয়ে।
ভাই অনেকদিন পরে আসলাম শখ করে মাছ ধরার জন্য। এখন মাছ আইসা টাগরের জন্য তো বসতেই পারি নাই, নৌকা সোজা করে ফেলাইছে। আবার জীব কপালে মাছ ছিল, আল্লাহ দিছিল একটা, তো সুন্দর পাইছি। তো দ্বিতীয়বার আমার টান দিছিল, এই এই মাথা মিলে ছিপটা, ছোট ছিপ, টাং টাং ছিপ, মানে সেকেন্ডের মুহূর্তে মনে করেন ছিপ টান লয়ে গেছে গা। সময় ধরতেও সময় পাইলাম না।
না, সব সময় তো গল্প বলো যে আমাদের ছিপ টাইনা লিয়া যায় না।
না, এটা সত্য কথা। আমরা অনেকে বলে যে ভাই আমাদের ছিপ জায়গা, আমাদের ঘটনা ঘটে না, তা আমরা এরকম বিশ্বাস করি, করতাম আবার করতাম না।
আমাদের সাথে আমাদের সাথে এরকম ঘটনা কিন্তু কখনো ঘটে নাই। হুম,
তো চিন্তা করি যে মানুষের ছিপ লইয়া যায় তো আঙ্গ ছিপ লয় না কি লেগা। তো এরকম গল্প করতাম আমরা, মাছ ধরতে গেলে গল্প করতাম, বইতাম যে সবারটা লয় আঙ্গুটি লয় না। মানে বাস্তব প্রমাণ ভাই গত বছরও পাইলাম, এই বছরও পাইলাম।
আজকে পেয়ে গেছো।
গত বছরে ছিপ নাই নাই আপনার সুতা ছিঁড়ে নিয়ে গেছে, কিন্তু এই বছরে ভাই ছিপই গেছে গা ভাই আমার। ওইটা আমার রাশি ছিপ ছিল, যে রাশি মেশিন আপনার মাছ মারতাম সবচেয়ে বেশি, ওই ছিপটাই ভাই গেছে গা ভাই। ওইটা আবার আমার বন্ধু আপনার টুটুল ভাই আমাদের কেরানীগঞ্জের, উনি গিফট করছিল, ওই ছিপটাই আজকে চলে গেল ভাই। দুঃখটা এখানেই।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, দুঃখের কোনো বিষয় না। আজকে আমরা তারপরও খালি হাতে যাইনি। আজকে প্রথম আহ চাষ শেষ ধলেশ্বরী নদীতে এসে রুই মাছ ধরতে পেরেছি।
চার্জ তো এখনো আছে।
তো আমরা এখন চলে যাব। তো আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তার সাথে বেল আইকন ক্লিক করবেন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।